টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে পাঁচ ফেব্রুয়ারি সোমবার আমি শিলচর ন্যাশনাল হাইওয়ে এমপি সরণি কালীবাড়ির সামনে এসেছি। আজকে এমপি সরণি কালীবাড়ির সামনে অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন চলছে। আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। আপনারা শ্রীকৃষ্ণ ভগবানের খুব সুন্দর মনোহর অপরূপ মূর্তি দেখতে পাচ্ছেন। আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমরা শিলচর ন্যাশনাল হাইওয়ে এমপি সরণি থেকে সমস্ত খবরাখবর দেখাচ্ছি। শ্রীকৃষ্ণ ভগবানের পূজা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর মনোহর মূর্তি দেখা যাচ্ছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
দেখুন দর্শক, শ্রীকৃষ্ণ ভগবানের নাম কীর্তন চলছে। আমরা বর্তমানে ন্যাশনাল হাইওয়ে এমপি সরণি থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কি পর্যন্ত ভক্তদের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। ভক্তরা অনেক আনন্দিত, উৎসাহিত। গান শুনে কেমন লাগছে ঠাকুরের গান?
খুব আনন্দ উপভোগ করছে। ঠাকুরের গান শুনে কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, খুব আনন্দ উপভোগ করছে। মাসি, ঠাকুরের গান শুনে কেমন লাগছে?
ভালো লাগে,
খুব ভালো লাগছে, খুব আনন্দ। হরির নাম সংকীর্তন শুনে কেমন লাগছে?
ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
প্রসাদ গ্রহণ করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নামটা কি দা?
সুস্মিতা দাস।
আপনি হরির নাম সংকীর্তন শুনে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমি হ্যাঁ এখন করবো, আমাদের পাড়ার পাড়ারই কীর্তন আমি একটু পরে করব।
প্রসাদ গ্রহণ করবেন? খুব আনন্দ উপভোগ করছেন।
খুব আনন্দ,
ভক্তদের ভিড় দেখুন, যত সময় যাচ্ছে ভক্তদের ভিড় বাড়ছে। দিদি, এই শ্রীকৃষ্ণ ভগবানের কীর্তনে অংশগ্রহণ করতে পেরে কেমন আনন্দ হচ্ছে?
খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লেগেছে, খুব আনন্দিত,
আপনি খুব আনন্দিত? কীর্তন দেখে কেমন লাগছে দিদি?
খুব আনন্দ লাগছে, খুব আনন্দ।
খুব আনন্দ হচ্ছে।
আমার মা তো চলতে পারে না, তবুও আসছে।
দিদি কেমন লাগছে? খুব ভালো লাগছে। আপনার কেমন লাগছে দিদি?
খুব ভালো লাগছে।
এই কীর্তন দেখে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে,
আপনি খুব আনন্দ উপভোগ করছেন।
খুবই।
দাদা, এই যে আপনারা যে অষ্টপ্রহর হরির নাম সংকীর্তন কররা, এটা বিগত কত বছর ধরে আয়োজন করছেন?
আমরা তিন বছর ধরে করতেছি, এই বছর লইয়া তিন বছর। গেছে বছরও করছি, এর আগের বছরও করছি। গেছে বছর একটু ছোটো হয়েছে, মানে এরকম বড় করছি না আমরা, একটু অসুবিধার কারণে। তো এই বছর আবার সেম বড় করে আমরা করতেছি। আর ভক্তবৃন্দ এখানে প্রচুর আছে। এই দেখুন আমরা খিচুড়ির প্রসাদ মানানি আয়োজন হইতাছে। মোটামুটি কমসে কম আমরা আইডিয়া তিন থেকে চার হাজার মানুষ হইব ভক্তবৃন্দ। প্রসাদ বিতরণ করা হইব। একটার থেকে আমরা কথা প্রসাদ বিতরণ করার একটা থেকে রাত্র দুইটা বাজুক আর এগারোটা বাজুক, মোটামুটি প্রসাদ বিতরণ করা হবে,
মানে আপনারা কইরা তিন থেকে চার হাজার আয়োজন করছেন, এর বেশিও তো হইতে পারে,
আয়োজন করা হয়েছে। বেশিও হইতে পারে, অসুবিধা নাই,
মানে ভক্তরা আইলে খালি হাতে যাইতেই তা না, প্রসাদ গ্রহণ করিয়াই যাইব।
খালি হাতে যাইতে দিতাম না। হ্যাঁ, প্রসাদ গ্রহণ করে যাব। রাধা রানী কে, শ্রীকৃষ্ণ ভগবান কে, রাধা রানী কি, শ্রীকৃষ্ণ ভগবান কি, রাধা রানী কি।
ধুমধাম করে মহাপ্রসাদ তৈরির কাজ চলছে। দেখুন, হাজার হাজার ভক্তদের অল্প কিছুক্ষণ পরেই মহাপ্রসাদ বিতরণ করা হবে। চারটি চুলার মধ্যে মহাপ্রসাদ তৈরির কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, বিগত কয়েক বছর থেকে ন্যাশনাল এমপি সরণি ওনারা ধুমধাম করে হরির নাম সংকীর্তন আয়োজন করছেন এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করছেন। কিছু মহাপ্রসাদ তৈরিও হয়ে গেছে। দুপুর এক ঘটিকা থেকে হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হবে। দেখুন, একদিকে বর্তমানে মহাপ্রসাদ তৈরির কাজ চলছে আর আরেক দিকে হরির নাম সংকীর্তন চলছে। আমরা সমস্ত সুন্দর মনোহর দৃশ্য দেখানোর চেষ্টা করছি। মহাপ্রসাদ তৈরিও হয়ে গেছে, খিচুড়িও ডালা হচ্ছে ট্যাঙ্কির মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, এই দেখুন, সুন্দর সুগন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে অমৃত তৈরি হয়ে গেছে। ভগবান শ্রীকৃষ্ণ প্রসাদ অমৃতের মতোই খেতে হয়, তাই অমৃতের মতো সুগন্ধ বেরোচ্ছে। ধুমধাম করে মহাপ্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে। ওই মাত্র মহাপ্রসাদ বিতরণ শুরু হয়েছে। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। ভক্তরা আনন্দের সহিত ওনারা প্রসাদ গ্রহণ করছেন, ওনারা খুব আনন্দিত উৎসাহিত। যত সময় গড়াবে ভক্তদের ভিড় বাড়বে। এখন মহাপ্রসাদ বিতরণ শুরু হয়েছে, ভক্তরা এসে মহাপ্রসাদ গ্রহণ করছেন। আমরা সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি। দিদি, ঠাকুরের প্রসাদ কিরকম হইছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব স্বাদ হয়েছে, খুব আনন্দ সহকারে আনন্দ করলাম।
খুব স্বাদ হইছে, খুব আনন্দের সহিত গ্রহণ কররা। দিদি, ঠাকুরের প্রসাদ কিরকম হইছে?
হুম, খুব স্বাদ হয়েছে, খুব স্বাদ।
খুব স্বাদ হইছে। দেখছেন দর্শক, ওনারা সবাই বলছে ঠাকুরের মহাপ্রসাদ খুব স্বাদ হয়েছে। ওনা প্রসাদ কিরকম হইছে?
ভালো।
খুব ভালো হয়েছে। আপনার নাম কি?
মামুনি দাস।
প্রসাদ কিরকম হয়েছে?
ভালো।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে।
প্রসাদ ভালো হয়েছে। দিদি, প্রসাদ ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
দেখছেন ওনারা সবাই খুব আনন্দিত উৎসাহিত। দেখুন ওনারা আনন্দের সহিত প্রসাদ গ্রহণ করছেন। কিরকম হয়েছে ঠাকুরের প্রসাদ? খুব ভালো হয়েছে, খুব আনন্দ লাগে খাইতে। ছোট ছোট কচি কাঁচা বাচ্চাদেরও প্রসাদ গ্রহণ করতে দেখা যাচ্ছে। দেখুন ওনারাও আনন্দের সহিত প্রসাদ গ্রহণ করছেন। তোমরা প্রসাদ খেয়ে কিরকম লাগে? খুব স্বাদ হয়েছে নি? দেখছেন ওনারা বলছেন খুব স্বাদ হয়েছে। পেট ভরিয়া খাইরাই তো। দেখছেন ওনারা পেট ভরে প্রসাদ গ্রহণ করছেন। ভক্তদের ভিড় বাড়তে শুরু করে দিয়েছে। যত সময় যাচ্ছে ভক্তদের ভিড় বাড়ছে। দেখুন ভক্তরা আনন্দের সহিত ওনারা মহাপ্রসাদ গ্রহণ করছেন। বর্তমানে আমরা ন্যাশনাল হাইওয়ে এমপি সরণিতে আছি। ওনারা বিগত কয়েক বছর থেকে ধুমধাম করে অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন আয়োজন করছেন এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করছেন। আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর এবং সুন্দর মনোহর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা। দেখুন দর্শক, ধুমধাম করে মানুষ মহাপ্রসাদ গ্রহণ করছেন। প্রসাদ স্বাদ হয়েছে নি? প্রসাদ স্বাদ হয়েছে নি? দেখছেন দর্শক, ওনারা বলছে প্রসাদ খুব স্বাদ হয়েছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বর্তমানে আমরা শিলচর ন্যাশনাল এমপি সরণিতে আছি। যে জায়গায় হরির নাম সংকীর্তন চলছে, অষ্টপ্রহর কীর্তন চলছে, সেই জায়গায় মা কালীর খুব সুন্দর মনোহর অপরূপ মূর্তি দেখা যাচ্ছে, দিব্য মূর্তি দেখা যাচ্ছে। মনে হচ্ছে মা কালী দাঁড়িয়ে সবাইকে আশীর্বাদ করছেন। এখানে প্রচুর ভক্তবৃন্দদের দেখা যাচ্ছে। আমরা ভক্তবৃন্দ থেকে মা কালীর মন্দিরের বিষয়ে একটু জানার চেষ্টা করব।
মা কালী কি, মা কালী কি, মা কালী কি, মহাদেব বাবা কি, মহাদেব বাবা কি, মহাদেব বাবা কি। আমরা একটা অনুরোধ আছে, আমরা এমপি সরণি বাইলেন টু মাঝে বিগত বিশ বছর ধরে আমরা কালী মন্দির স্থাপিত। আমরা বছরে বছরে আমরা পূজা করি কার্তিক মাসের সংক্রান্তি দিন। কিন্তু বিগত বিশ বছর ধরে আমরা মন্দিরটা নাই। মন্দিরটা আমরা বহুত চেষ্টা করতেছি, এমএলএ মন্ত্রী মিনিস্টার কতই আইছে, আয়া প্রতিশ্রুতি করছে, কইরা দিয়া গেছে, প্রতিশ্রুতি কইরা কইয়া গেছে আমরা মন্দিরে লেগে দিয়া যাবো, ফাঁস করলে আমরা করিয়া যাবো। কিন্তু ফাঁস করার পরে দাদা কোনো আর পাত্তা নাই। আমরার লগে বিতরণা করছে কোনো ব্যাপার না, কিন্তু মার লগে বিতরণা করছে এটা কিন্তু ঠিক না। তাই বললা টিভি টেন শিলচরের মাধ্যমে আমরা এটা জানাইতে চাই, দীপায়নদার চক্রবর্তীর স্ত্রীও আয়া মিটিং কইরা গেছেন, মিটিং কইরা আমরা কইয়া গেছেন, প্রতিশ্রুতি দিয়া গেছেন আমরা, আমরা যদি ফাঁস করি, আমার হাজবেন্ড যদি ফাঁস করে তাহলে আমরা মন্দিরের একটা ব্যবস্থা করবো। কিন্তু বিগত আমরা তিন চারবার গেছি, পূজার আগেও আমরা দুইবার তিনবার গেছি, তাই লগে আমরা দেখাই করতে পারি না। এছাড়া আমরা বইয়া মনে পাঁচ ঘন্টা আমরা বইয়া আইছি, তাই আমরা পাইলাম না, না পাওয়াতে আমরা খুব দুঃখিত হইয়া আমরা আইছি, কইছি আর যাইতাম না তাইনের কাছে। গিয়া যখন আমরা কোনো সম্মান পাইছি না, মার লাগে আমরা কোনো প্রতিশ্রুতি পাইছি না, তে তাইনের লাগে আমরা গিয়া আর কিতা করতাম। কত মন্ত্রী মিনিস্টার আয় গেছে, প্রতিশ্রুতি কইরা গেছে, কিন্তু আমরার মনের আশাটা পূর্ণ হয়েছে না। কিন্তু আমরার ভিতরে এটা লাগছে, আমরার লাগে কিছু না করুক, মার মন্দিরে লাগে যদি একটা কিচ্ছু করতো, মন্দিরটার লাগে যদি কিছু করতো, তে মানে আমরা খুব খুশি হইলাম, জনগণও খুশি হইল।
দেশেরও মঙ্গল, পাড়ারও মঙ্গল, পাবলিকেরও মঙ্গল। রাজদীপ রায় আমরা এমপি, তাইনের কাছে আমরা অনুরোধ, আমরা মন্দিরটা লাগে যদি তাইনে একটা কিছু করে, সামনে লোকসভার ভোট আইতাছে, তাইনে যদি মনে করেন আমরা লাগে কিছু না করে, মার মন্দিরে লাগে যদি কিছু না করে, তা আমরা আস্থা পাড়ার মানুষ আমরা আর ভোট দিতাম না। কেন আমরা প্রতিশ্রুতি করছে যেরকম আমরা এরকম ভোটও দিছি, কিন্তু আমরা কিচ্ছু পাই আর না। মার মন্দিরে লাগে আমরা বহুত কিছু কইছি, রাস্তা একটা আমরা এরকম খারাপ, রাস্তাটার লাগে আমরা কতবার ইয়ে করলাম, অ্যাপ্লাই করলাম, রাস্তাটারও হয় না, না ড্রেন একটা আছে, না রাস্তা একটা আছে, না মন্দিরের একটা, আমরা মার মন্দির একটা অত জাগ্রত মন্দির, বছরে বছরে পূজা হয়, কত হাজার হাজার ভক্তরা আয়া পূজা মাঝে প্রসাদ লয়, কিন্তু আমরা কতবার কইলাম কিন্তু আমরা পাইলাম না।
লাগে আমরা দুঃখিত।
এটা লাগে আমরা খুব দুঃখিত, মন থেকে আমরা খুব দুঃখিত। নেক্সটে যদি বুট লোকসভার বুট আইতাছে, যদি আমরা মন্দিরে লাগে কোনো কিছু না করে, রাস্তাঘাটে লাগে যদি কিছু না করে, তা আমরা বুট শুট দিতাম না। তাই বললে আমি বক্তব্য আমি শেষ করলাম।
টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে পাঁচ ফেব্রুয়ারি সোমবার আমি শিলচর ন্যাশনাল হাইওয়ে এমপি সরণিতে এসেছিলাম। ন্যাশনাল হাইওয়ে এমপি সরণিতে হরির নাম সংকীর্তন চলছে এবং সঙ্গে মহাপ্রসাদ বিতরণ চলছে। আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।